কেস দেখাবো সেটা হচ্ছে এনুরেসিস। এটা হচ্ছে মেডিকেল টার্ম, যেটার বাংলা অর্থ দাঁড়ায় কি, যে বিছানায় পেচ্ছাপ করে দেওয়া। তো একটি বাচ্চা মেয়ে আমাকে দেখাতে এসেছে, মোটামুটি তিনবার দেখানো হলো, মানে দেড় মাস খানে। ওর বয়স আট বছর বয়স। বিছানায় কিন্তু প্রতিনিয়ত পেচ্ছাপ করে, সে সকালে হয় এবং বিকেলবেলা যখনই ঘুমায় তখনই পেচ্ছাপ করে। তো এই এনুরেসিসটা কেন হয়? এনুরেসিস হওয়ার কারণ হচ্ছে যে অ্যান্টি ডায়ুরেটিক যে হরমোন আছে তার সার্কেলের রিদমটা যদি কমে যায় সেক্ষেত্রে হতে পারে, ডিপ স্লিপ থেকে হতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, এবং ইউরিনারি ব্লাডার এবং বাওয়েল ডিসফাংশন হতে পারে। এবং লাস্ট যে কারণটি বলবো সেটা স্ট্রেস। অনেক বাচ্চা স্কুলে পড়তে যায়, অনেক বাবা মা বকাঝুঁকি দেয় পড়াশোনা করা, সেজন্য টিচাররা বকে, এই স্ট্রেস থেকেও কিন্তু বা সাইকোলজি ডিসঅর্ডার থেকেও কিন্তু এই এনুরেসিসটা বা বিছানায় পেচ্ছাপ করতে পারে। তো এই বাচ্চা মেয়েটি আমাকে দেখাতে এসছে, মোটামুটি তিনবার আমাকে দেখিয়েছে, তিনবার ভিজিট। তো তিনবার ভিজিটে দেখানোর পরে পেশেন্টের মায়ের কাছে শুনে নেওয়া যাক বাচ্চা কীরকম আছে আমাদের। আচ্ছা, কি সমস্যা হতো ওর?
পেচ্ছাপ হচ্ছিল।
পেচ্ছাপ হচ্ছিল। কখন পেচ্ছাপ হচ্ছিল?
রাত্রে, সকালে, মানে কোনো ধরে রাখতে পারছিল না।
পারছিল না।
হ্যাঁ, এখন সুস্থ আছে, ভালো আছে।
তারপরে? আচ্ছা, আগে তো দিনে তিনবার চারবার বিছানায় পেচ্ছাপ করে দিত, তাহলে এখন দুবার কবার দেখিয়েছো আমাকে
হ্যাঁ, অনেকবার। দুবার দেখিয়েছি আর এখন আসলাম।
আসলে, তাহলে এখন পেচ্ছাপ করানোটা কমে গেছে তো?
হ্যাঁ, কমে গেছে।
ঠিক আছে।